আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। 24 ঘন্টার মধ্যেই ধেয়ে আসছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে একটি গভীর নিম্নচাপ এবং এই মুহূর্তে এটি উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার প্রভাবে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে টানা বৃষ্টিপাত থাকতে পারে বাংলাদেশের একাধিক জেলা সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে। এছাড়া এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে অতি ভারী বৃষ্টিপাতের লক্ষণ দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাতে বৃষ্টিপাত রয়েছে তা একটু দেখে নিব। তো ভিউয়ার্স, আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর বিভাগের পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, সৈয়দপুর, জলঢাকা, তারপর হচ্ছে লালমনিরহাট, রংপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এছাড়াও এদিক থেকে বিরামপুর, পীরগঞ্জ, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ, এদিক থেকে আলমদিঘি, তারপর হচ্ছে বিরামপুর, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, বাঙ্গুরা সহ একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অথবা আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও এদিক থেকে বালুরঘাট, তারপর হচ্ছে পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর, পরশা, গোমাস্তাপুর, মোহনপুর, রাজশাহী, পুটিয়া সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও এদিক থেকে ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ি, বাহাদুরবাদ, জামালপুর, ফুলপুর, নেত্রকোনা, বাঘমারা, ময়মনসিংহ, কেন্দুয়া, তারপর হচ্ছে এদিক থেকে ইটনা, তারপর হচ্ছে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, তারপর হচ্ছে জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, সিলেট, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে 10 মিলিমিটার থেকে 15-20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও এদিক থেকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, তারপর হচ্ছে নাগরপুর, ফরিদপুর, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে মাদারীপুর, তারপর হচ্ছে শিবচর, এদিক থেকে রয়েছে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও এদিক থেকে শৈলকুপা, পাবনা, তারপর হচ্ছে দামুড়হুদা, আলমডাঙ্গা, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, যশোর, নড়াইল, গোবিন্দনাথপুর, অভয়নগর, সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, বাগেরহাট, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বরিশাল, গৌরনদী, মাদারীপুর, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, পাথরঘাটা, কলাপাড়া সহ খুলনা এবং বরিশাল বিভাগের উপকূলবর্তী অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে সেনবাগ, চৌমুহনী, লাকসাম, কুমিল্লা, তারপর হচ্ছে বেলুনিয়া, ফেনী, ছাগলনাইয়া, মানিকছড়ি, খাগড়াছড়ি, তারপর হচ্ছে দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, রাজস্থলী, চট্টগ্রাম সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে চকারিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি, কুতুবদিয়া, সাতকানিয়া সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত অথবা বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়া এদিক থেকে পশ্চিমবঙ্গের খড়গপুর, কলকাতা সহ এদিক থেকে চাকুলিয়া, বারিপাদা, জলেশ্বর, বালাসোর, গঙ্গাসাগর, হলদিবাড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও কিষানগঞ্জ, আরারিয়া, তারপর হচ্ছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয়ের একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব ইউরোপীয় রাডারের মেঘমালা অনুযায়ী আজ রাত থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাতে কোন সময়টাতে বৃষ্টিপাত হতে পারে। আজ মাঝরাতের দিকে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ সহ সিলেট এবং রংপুর বিভাগের একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, সরি ফেনারবাগ, তারপর হচ্ছে জগন্নাথপুর, বালাগঞ্জ, এদিক থেকে মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, বাঘমারা, নালিতাবাড়ি, ফুলপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, চররাজীবপুর, বাহাদুরাবাদ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, জলঢাকা, তারপর হচ্ছে লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া সহ দু এক জায়গার উপর দিয়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি রয়েছে সেটি তখনও আপনার উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এরই ধারাবাহিকতায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চল সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে বিভিন্ন সময়টাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই সময়টাতে অর্থাৎ আজ মাঝরাতের দিকে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসামের একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমি সোমবার দিন আমি সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও বরিশাল বিভাগের উপকূলবর্তী অঞ্চলের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেমন চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, লালমোহন, বুরহানুদ্দিন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং এই সময়টাতে রংপুর বিভাগের উত্তর অঞ্চলের দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়াও যদি আমি সোমবার দিন 10টা 11টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, রোয়াংছড়ি সহ দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও বরিশাল এবং খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ এই সময়টাতে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
এছাড়াও যদি দুপুরের দিকে চলে আসি তাহলে সোমবার দুপুরের পর থেকে বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং পুরো বাংলা জুড়েই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলা জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও বেলুনিয়া, ছাগলনাইয়া, ফেনী, চৌদ্দগ্রাম, সোয়াগঞ্জ, লাকসাম সহ এদিক থেকে কুমিল্লা জেলার একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, কাপাসিয়া, ধামরাই, ব্রাহ্মণবাড়িয়া, হাজীগঞ্জ সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং এদিক থেকে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মেহেরপুর, তারপর হচ্ছে কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া এদিক থেকে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, রাজশাহী এবং এদিক থেকে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং এই সময়টাতে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও যদি আমি বিকেলের দিকে কিংবা সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে এদিক থেকে বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজিবপুর, বগুড়া, সরিষাবাড়ি, বাঘমারা, নেত্রকোনা, ফুলপুর, বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, তারপর হচ্ছে জয়ন্তপুর, জকিগঞ্জ, চরখাই, সিলেট, জগন্নাথপুর, ফেনারবাগ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আবারও সিলেট বিভাগের দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগের একাধিক জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি কিংবা কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে। এছাড়াও এদিক থেকে আপনার খুলনা, বরিশাল বিভাগের উপকূলবর্তী অঞ্চলের একাধিক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি মঙ্গলবার দিন ভোরের দিকে, সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরার অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, মতিরহাট, সেনবাগ সহ এদিক থেকে বরিশাল ও খুলনা বিভাগের একাধিক জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে আগামীকালকে সোমবার দিন কেমন তাপমাত্রা থাকবে সেটা একটু জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আগামীকাল সোমবার দিন আজ রবিবারের চেয়ে তাপমাত্রা কিছুটা বেশি থাকতে পারে, তবে দুপুরের পর থেকে তাপমাত্রা কিছুটা কমে আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া দুপুরের আগ পর্যন্ত ময়মনসিংহ বিভাগে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে, রংপুরে 31 ডিগ্রি, সিলেটে 32 ডিগ্রি, রাজশাহীতে 32 ডিগ্রি, খুলনাতে 28 ডিগ্রি এবং বরিশালে 29 ডিগ্রি ও চট্টগ্রামে 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।